টানা কয়েকদিনের হামলার পর পারমাণবিক শক্তিধর দুই দেশ ভারত ও পাকিস্তান তৃতীয় মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে দীর্ঘ ৪৮ ঘণ্টার প্রচেষ্টায় যুদ্ধবিরতিতে রাজি হয় দক্ষিণ এশিয়ার দুই দেশ। তবে এই ঘোষণার পরও প্রতিবেশী দুই দেশ যুদ্ধবিরতি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ করে। এই পরিস্থিতিতে ভারত পাকিস্তানের সামরিক সংঘাত নিয়ে কমছে না উদ্বেগ। যুদ্ধবিরতি ঘোষণার আগে ৮৭ ঘণ্টা ধরে চলা ভারত পাকিস্তান সংঘাত শুধু যুদ্ধক্ষেত্রেই সীমাবদ্ধ ছিল না, তা কাঁপিয়ে দিয়েছে অর্থনীতি, বিনিয়োগ ও আকাশপথ। প্রতি ঘণ্টায় $১ বিলিয়ন ক্ষতিতে উন্মোচিত হয়েছে আধুনিক যুদ্ধের এই ভয়াবহ মূল্য। এবারের সংঘাতে পাকিস্তানের চেয়ে ভারতের ক্ষতি ২২ গুণ বেশি বলে বিভিন্ন গণমাধ্যমের রিপোর্টে দাবি করা হয়েছে। ভারতের স্টক মার্কেট, আকাশপথ ও বিনিয়োগে বড় ধরনের পতন হয়। ৮৭ ঘণ্টা ধরে চলা এই সংঘাতের মধ্যে ভারতের নিফটি 50 ও বিএসই সেন্সেক্স সূচকসমূহ মিলিয়ে $৮২ বিলিয়ন মার্কেট ক্যাপিটালাইজেশন হারায়। উত্তর ভারতের আকাশপথ বন্ধ থাকায় প্রতিদিন $৮ মিলিয়ন বাণিজ্য বিমান ক্ষতি হয়। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ তথা IPL স্থগিত হওয়ায় $৫০ মিলিয়ন ক্ষতি হয় টিভি স্বত্ব, টিকিট বিক্রি ও বিজ্ঞাপন থেকে। সামরিক অভিযানে খরচ হয় $১০০ মিলিয়ন। রাফায়েল যুদ্ধবিমানের ক্ষতির মূল্য $৪০০ মিলিয়ন। পণ্য পরিবহন ও সরবরাহ ব্যবস্থা বিঘ্নিত হওয়ায় ক্ষতি দাঁড়ায় $২ বিলিয়ন। বিনিয়োগকারীদের আস্থা হারানো ও সরাসরি বৈদেশিক বিনিয়োগ কমার ফলে এর প্রভাব পড়ে অতিরিক্তভাবে। মোট ক্ষতির পরিমাণ আনুমানিক $৮৩ বিলিয়ন। অন্যদিকে একই সময়ে পাকিস্তানের KSE 100 সূচক ৪.১% কমে যাওয়ায় প্রায় $২.৫ বিলিয়ন হারায়। পাকিস্তান সুপার লিগ তথা PSL স্থগিত হওয়ায় $১০ মিলিয়ন ক্ষতি হয় সম্প্রচার ও সম্পর্কিত খাত থেকে। আকাশপথ বন্ধ থাকায় বিমান খাতে $২০ মিলিয়ন লোকসান হয়। সামরিক অভিযানে দৈনিক $২৫ মিলিয়ন ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহারে খরচ হয় $৩০০ মিলিয়ন। বিনিয়োগে আস্থা কমে গেলেও তা পরিমাপ করা যায়নি। পাকিস্তানের মোট খরচ দাঁড়ায় প্রায় $৪ বিলিয়ন। সেই হিসেবে এই সংঘাতে পাকিস্তানের চেয়ে ভারতের ক্ষতি হয়েছে প্রায় ২২ গুণ বেশি। নূরে আল জুবায়েদ, Bangladesher Khabor.